Summon বা তলব, বা অনেকেই আমরা এই Summon বা তলব এটাকে বলে থাকি কোর্ট থেকে নোটিশ এসছে। তো আজকের আমি এই ভিডিওতে এই Summon বিষয়টা কি তা নিয়ে আলোচনা করব। Summon কথার অর্থ কোনো ব্যক্তিকে কোর্ট থেকে ডেকে পাঠানো বা কোর্টে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনে উপস্থিত হওয়ার জন্য আদেশ, যেটা কোর্ট থেকে ইস্যু করা হয়ে থাকে। এবারে অনেকেই এই Summon বা যেটাকে কোর্ট থেকে পাওয়া নোটিশ বলে থাকেন সেটা পেয়ে অনেকে ভয় পেয়ে যান। তবে সবার ভয় পাওয়ার কোনো কারণ নেই। কেন বলছি, এই Summon কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। প্রথম কারণে আপনি যদি অপরাধী হন, হয়তো আপনার নামে কোনো ব্যক্তি কেস করেছে, মামলা করেছে, সেই মামলার পরিপ্রেক্ষিতে সুতরাং আপনি অপরাধী হিসেবে কোর্টের কাছে চিহ্নিত হয়েছেন। এবারে কোর্ট আপনাকে ওই Summon পাঠাবে, অর্থাৎ কোর্ট থেকে যে নোটিশ আসবে এবং সেখানে লেখা থাকবে আপনি গিয়ে আপনার জবাব দেবেন যে আপনি প্রকৃত দোষী কি দোষী নয় সেটা আপনাকে জবাব দিতে হবে। এবারে এটা ক্রিমিনাল কেস এবং সিভিল কেস দুটো ক্ষেত্রেই হতে পারে। ক্রিমিনাল কেসের বিষয়ে যেরকম আপনাকে কোর্টে উপস্থিত থাকতে হবে, সিভিল কেসের ব্যাপারেও কিন্তু আপনাকে কোর্টে উপস্থিত থাকতে হবে যদি কেউ আপনার নামে কেস করে থাকে, মামলা করে থাকে। আপনি আপনার উকিলবাবু ধরবেন, উকিলবাবুর মারফত আপনি যাবেন, নিজে তো আপনি কোর্টে যেতে পারবেন না, বা কোর্টে গিয়ে আপনার যেটা বক্তব্য সেটা আপনি বলতে পারবেন না মাননীয় জজ সাহেবকে, সুতরাং আপনাকে কোনো উকিলবাবু ধরতে হবে। এ গেল আপনি যদি অপরাধী বা কোনো দোষ করে থাকেন বা আপনার নামে কেউ যদি কেস করে থাকে, এটা গেল একভাবে। আরেকভাবে হতে পারে আপনাকে সাক্ষী হিসেবে, উইটনেস হিসেবে কোর্ট কিন্তু ডাকতে পারে। যে ব্যক্তিটি, মনে করুন কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির নামে কেস করেছে এবং যে ব্যক্তিটি কেস করেছে বা মামলা করেছে ওই ব্যক্তিটি আপনাকে সাক্ষী হিসেবে দিয়েছে, সুতরাং কোর্ট আপনাকে সাক্ষী দেওয়ার জন্য কিন্তু নোটিশ ইস্যু করতে পারে, যেটাকে Summon বলা হচ্ছে। কোর্ট আপনাকে Summon করতে পারে যে আপনার নাম সাক্ষী হিসেবে রয়েছে, আপনি এসে আপনার সাক্ষী দিয়ে যান, সাক্ষ্য দিয়ে যান। এবারে আপনি কোর্টে গিয়ে কি বলবেন না বলবেন সেটা সম্পূর্ণ আলাদা বিষয়, কিন্তু আপনাকে কিন্তু কোর্টে যেতে হবে। এক্ষেত্রে আমি বলে থাকি বলে রাখি, Summon যদি আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই করে কোর্টে কিন্তু যাবেন, না হলে এই Summon যদি আপনারা ডিসওবে করেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে দেবে মাননীয় কোর্ট। সুতরাং ভয় না পেয়ে যদি কোর্টের নোটিশ আসে আপনার কাছে, Summon আসে আপনার কাছে, তাহলে অবশ্যই করে আপনি কোর্টে যান এবং যদি আপনি অপরাধী হন, দোষী হন, তাহলেও আপনার বক্তব্য আপনি কোর্টের সামনে তুলে ধরুন। আর যদি আপনাকে সাক্ষী হিসেবে কোর্ট ডেকে থাকে তাহলেও কিন্তু আপনি কোর্টের কাছে গিয়ে আপনার সাক্ষ্য দিয়ে আসুন। এটাকে কিন্তু কখনোই ডিসওবে করবেন না।